প্রতিটি নারীর স্বপ্ন থাকে মা হওয়া, কারণ তার নিজের জীবনের একটি অংশ হচ্ছে তার সন্তান। যখন তার ছোট্ট শিশু দেহের ভিতরে অস্তিত্বের জানান দেয়, তখন হবু মায়ের কাছে এর চেয়ে সুখ অনুভূতি আর অন্য কিছুতেই হয় না। কিন্তু এই সময়টাতে একজন মায়ের অনেক ধরনের প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেতে হয়, অনেক ধরনের প্রবলেম হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়, এমনকি তার ভেতরে অনেক ভয়ও কাজ করে। এই সময় মায়েদের দরকার হয় একটু বাড়তি যত্ন। আমরা চাইলেই কিন্তু মায়েদের এই সময়টাতে অনেকভাবেই টেক কেয়ার করতে পারি। মায়েদের বাড়তি খাবারের পাশাপাশি তার কোনটাতে সুবিধা কোনটাতে অসুবিধা এই বিষয়টাকে যদি বের করে ফেলি, তাহলে একজন অনাগত শিশুর ও একজন মায়ের কষ্ট অনেকটাই লাঘব হয়। তাছাড়া অনেক সময় কিছু সঠিক পদক্ষেপের অভাবে অনাগত ছোট্ট শিশু মায়ের সাথে ঘটে যায় অনাকাঙ্ক্ষিত ঘটনা। একজন মা যেন কষ্টের সময় স্বস্তির সাথে দিনগুলো পার করতে পারে, সে যেন কোনো দুর্ঘটনার শিকার না হয় এবং গর্ভে থাকা বাচ্চাটিও যেন সম্পূর্ণ সুস্থ থাকে, এই বিষয়গুলি নিশ্চিত করে বিশেষজ্ঞ পরামর্শ অনুযায়ী আমরা মাদার কেয়ার শপ বিডি থেকে তৈরি করেছি প্রেগন্যান্সি সাপোর্ট পিলো সেট, যার মধ্যে রয়েছে একটি প্রেগন্যান্সি সাপোর্ট পিলো। গর্ভকালীন সময়ে এই সফট পিলোটি ব্যবহার করলে পেটে কোনো ধরনের চাপ পড়ে না, ফলে একজন মা খুব আরামেই ঘুমাতে পারে এবং পর্যাপ্ত পরিমাণ ঘুম নিশ্চিত করতে পারে। এর সাথে আরেকটি দেয়া আছে নি পিলো, যেটি শোয়ার সময় মায়েদের দুহাঁটুর মাঝখানে ব্যবহার করার জন্য, যার ফলে গর্ভে থাকা সন্তানের সঠিক ব্লাড সার্কুলেশন ঠিক থাকে। এছাড়াও রয়েছে প্রেগন্যান্সি সেফটি বেল্ট, যা ব্যবহারে বাহিরে এবং ঘরে নিয়মিত হাঁটাচলা করার পাশাপাশি তার দৈনন্দিন সকল কাজ খুব সহজেই করতে পারে। এই প্রেগন্যান্সি সাপোর্ট পিলোর সাথে গুরুত্বপূর্ণ আরেকটি জিনিস দেয়া আছে, সেটা হলো একটি আই মাস্ক। প্রেগন্যান্সি অবস্থায় মায়েদের পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হয়। ডাক্তাররা বলে থাকে এই অবস্থায় দিনে অন্তত 2 ঘন্টা ঘুমানোর জন্য, কিন্তু দিনের বেলা চারিদিকে আলো বেশি থাকার কারণে মায়েদের যে পরিবেশটা প্রয়োজন সেই পরিবেশটা থাকে না। মায়েদের বিশ্রামের জন্য এই মাস্কটি দারুণভাবে কাজ করে। একজন মা 10 মাস 10 দিন নানা কষ্টের মধ্যে দিয়ে তাদের দিনগুলো অতিবাহিত করে। আমরা এই কষ্ট অনুভব করতে পারবো না ঠিকই, কিন্তু চাইলে এই কষ্টগুলো কম করার জন্য এই সুন্দর ব্যবস্থাগুলো গ্রহণ করে তাকে অনেকটাই হেল্প করতে পারি। তা এই সময়ে তার বিশেষভাবে প্রয়োজন। মা ও শিশুর কথা চিন্তা করে এই সমাধানটি আমরা তৈরি করেছি। আমাদের এই সমাধানটি পেতে নিচের অর্ডার নাও বাটনটি ক্লিক করুন অথবা কল করুন আমাদের হটলাইন নম্বরে। মা ও শিশুর সম্পূর্ণ সুস্থতা নিশ্চিত করাটা কিন্তু আপনারও দায়িত্ব।